আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। শুক্রবার সকালবেলা, আগামীকাল মাদ্রাসা খুলবে। সালমান মাদ্রাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে সোহেলের অপেক্ষায় বসে রইল। খানিক পর সোহেল এলো। এসে বলল, কিরে সালমান, তুই রেডি তো? আমি কিন্তু এসে পড়েছি। হ্যাঁ, আমি সম্পূর্ণ রেডি, তোর জন্য অপেক্ষা করছি। সালমান মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিল। কিছু দূর যাওয়ার পর সোহেলকে জিজ্ঞেস করলো, সোহেল, ছুটিটা কিভাবে কাটালি? পড়াশোনা কিছু করেছিস নাকি সারাদিন শুধু টুই টুই করে ঘুরে বেরিয়েছিস? আমি কি ঘোরাফেরা করে সময় কাটানোর লোক? তো অবশ্যই জানি যে তুই সময়ের ব্যাপারে খুব সচেতন, তবু জিজ্ঞেস করলাম। আল্লাহ পাকের শুকর যে আমি এই ছুটিটা পড়াশোনার মধ্যে ব্যয় করতে পেরেছি। বিশেষ করে পেছনের সবকগুলো আমি যথেষ্ট গুরুত্ব দিয়ে পড়েছি। এতে আমার কী যে উপকার হয়েছে তা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কেনাকাটা করার জন্য একদিনও মার্কেটে যাসনি? গতকাল বিকেলে ছোট ভাইকে নিয়ে একটু গিয়েছিলাম। তো কি কিনলি? কিছু কিনিনি। মানে মনে হলো মার্কেটে গিয়ে আমার চোখ চড়ক গাছ, মাথা খারাপ হওয়ার অবস্থা। কেন কেন আবার? গোটা মার্কেট জুড়ে তরুণী, যুবতী আর মহিলাদের দাপট। ওদের জন্য দোকানে ঢোকাই মুশকিল। কাপড়ের দোকানে মহিলা, স্টেশনারির দোকানে মহিলা, জুতোর দোকানে মহিলা, কসমেটিক্সের দোকানে মহিলা, এমনকি পাঞ্জাবির দোকানেও মহিলা। মহিলা থাকাতে তোর অসুবিধা কি? মহিলা থাকুক, তাতে আমার আপত্তি নেই। আমার আপত্তি হলো ওদের উলঙ্গপনা ও বেহায়াপনার ব্যাপারে। বিশ্বাস কর সোহেল, ওদের পোশাক আশাক দেখে আমার মনে হয়েছিল ওরা যেন নিজেদের সৌন্দর্য দেহ প্রদর্শনের জন্যই মার্কেটে এসেছে। আমার আশ্চর্য লাগে, যেসব মেয়েরা উগ্র সাজে মার্কেটে আসে তাদের কি স্বামী, পিতা কিংবা বড় ভাই নেই? যদি থাকে তাহলে কেন তারা স্ত্রী, কন্যা ও বোনদেরকে পরপুরুষের লোলুপ দৃষ্টির শিকার হতে এভাবে উগ্র সাজে মার্কেটে পাঠিয়ে দেয়? তারা কি বিকলাঙ্গ হয়ে গেছে, নাকি তাদের বিবেকে পচন ধরেছে? এখন তো একটু ভালোই, ঈদের সময় যে অবস্থা হয় ও সময় তো মেয়েদের কারণে মার্কেটে ঢুকতেই লজ্জাবোধ হয়, যেন পুরো মার্কেটটাই মেয়েদের দখলে। তুই ঠিকই বলেছিস, এই জন্যই আমি সহজে মার্কেটে যেতে চাই না। গতকালও যেতাম না, আব্বার হাতে সময় ছিল না বলে তার আদেশ পালনার্থে আমাকে যেতে হয়েছে। কিন্তু মার্কেটের অবস্থা দেখে মনের দুঃখে কিছুই না কিনে বাসায় ফিরে এসেছি। ঠিকই করেছিস। নিয়ম ছিল মহিলারা ঘরের ভেতর পর্দার আড়ালে থাকবে আর পুরুষেরা মার্কেটে যাবে, বাজার করবে, প্রয়োজনীয় সামান কিনে আনবে। কিন্তু যেহেতু মহিলারা পর্দার হুকুম অমান্য করে ঘর থেকে বের হয়ে মার্কেট দখল করে বসেছে, সেহেতু পুরুষদেরই ঘরে বসে থাকা দরকার। বিদ্রুপ মাখা কণ্ঠে বলল সোহেল। সে আরও বলল, জানিস সালমান, সেদিন হুজুরের মুখে একটি গুরুত্বপূর্ণ হাদিস শুনলাম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাকের নিকট সর্বাপেক্ষা প্রিয় স্থান হল মসজিদসমূহ এবং সর্বাপেক্ষা ঘৃণ্য স্থান হল বাজারসমূহ। অথচ আজকাল মেয়েরা বাজারে যেতে পেরে গর্ববোধ করে। কথা বলতে বলতে এতক্ষণে ওরা বাস স্ট্যান্ডে এসে বাসে উঠে বসল। পরদিন বিকেল সাড়ে পাঁচটা, কিছুক্ষণ আগে আসর নামাজের আজান হয়েছে। নামাজ পড়ে সালমান আর সোহেল হাঁটতে বের হয়। বিকেলের শান্ত নির্মল ঝিরঝির বাতাস ও সূর্যের মৃদু কিরণে হাঁটতে বেশ ভালো লাগছিল তাদের।
গাড়ির ধোঁয়া ও হর্নের বিরক্তিকর আওয়াজ থেকে বাঁচতে প্রধান সড়ক এড়িয়ে গলিপথ ধরে হাঁটছিল ওরা। দুজনে কথা বলছে আর হাঁটছে। হঠাৎ থমকে দাঁড়ালো সালমান। কোথা হতে যেন কান্নার রোল ভেসে আসছে। তা চিহ্নিত করার জন্য খরগোশের ন্যায় কান খাড়া করল উভয়ে। হ্যাঁ, ওই পাশের বাড়িটি থেকেই কান্নার রোল ভেসে আসছে। বিদ্যুৎ বেগে ওখানে পৌঁছল তারা। দেখল জীর্ণ শীর্ণ ময়লাযুক্ত কাপড় পরিহিত এক যুবতী করুণ সুরে কাঁদছে। কৌতূহলী হয়ে সালমান মেয়েটিকে জিজ্ঞেস করে, বোন, কি হয়েছে আপনার? এভাবে কাঁদছেন কেন? ভাগ্যের নির্মম পরিহাস ও শয়তানের ধোঁকা আজ আমাকে কাঁদতে বাধ্য করেছে। বুঝলাম না, একটু খুলে বলবেন কি? আপনাদের নিকট বলে কি আর হবে, যা হবার ছিল তা তো হয়েই গেছে। এখন আমার মরে যাওয়াই শ্রেয়। তবু শুনে দেখি আপনার ব্যথা কিছুটা হলেও লাঘব করতে পারি কিনা। আর মরণের কথা কখনো মুখে আনবেন না। হায়াত মৌত আল্লাহর হাতে, এখানে মানুষের কোনো হাত নেই। সুতরাং মৃত্যু কামনা করবেন না। কারণ হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে, কারণ সে নেককার হলে হয়তো অধিক নেকি অর্জন করবে, আর বদকার হলে সম্ভবত তাওবা করে আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করত তা লাভের সমর্থ হবে। অর্থাৎ দুঃখ কষ্টে বা অভাব অনটনের কারণে মৃত্যু কামনা করা নিষেধ। এটা আল্লাহর ইচ্ছার প্রতি অসন্তুষ্টির লক্ষণ। কাজে আপনি হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। বুকে সাহস নিয়ে ধৈর্যের সাথে পর্বতের ন্যায় শক্ত হয়ে দাঁড়ান। দেখবেন শত দুঃখ কষ্টের মাঝেও আপনি বেঁচে থাকার প্রেরণা পাবেন। সালমান বলল, আপনি কে ভাই? আপনার কথা শুনে আমার আবার নতুন করে বাঁচতে ইচ্ছে হচ্ছে। জানেন, এ পর্যন্ত কেউ আমাকে একটু সান্ত্বনা দেয়নি, সাহস দেয়নি। সবাই আমাকে তিরস্কার করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। এটুকু বলে আর বলতে পারল না সে। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করল। এর মধ্যে পৌঢ় বয়সী এক লোক সেখানে হাজির হলো। সালমান ও সোহেলকে দেখে বলল, তোমরা কারা বাবা? আমার নাম সালমান আর ওর নাম সোহাইল। আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, কান্নার শব্দ শুনে দেখতে এলাম কি হয়েছে। সোহেল বলল, ভালো করেছ, দেখো কিছু জানতে পারো কিনা। আমি দুপুর থেকে তাকে জিজ্ঞেস করছি, কিন্তু সে কিছুই বলছে না। চাচা, কিছু মনে করবেন না, মেয়েটি আপনার কিছু হয়? না, ও আমার কিছু হয় না। ওর সাথে আমার কোনো আত্মীয়তার সম্পর্ক নেই। আজ দুপুরে আমি অফিস থেকে বাসায় ফিরছিলাম, হঠাৎ দেখলাম একটি মেয়ে দৌড়ে এসে আমার গাড়ির সামনে দাঁড়ালো। আমি সঙ্গে সঙ্গে গাড়ি থামালাম, তবু গাড়ির একটি হালকা ধাক্কা ওর গায়ে লাগলো। আমি দ্রুত গাড়ি থেকে নামলাম। যখন দেখলাম ওর কিছু হয়নি, তখন আল্লাহর শুকরিয়া আদায় করলাম। এ সময় মেয়েটি আমাকে অবাক করে দিয়ে বলল, আমি তো মরার জন্য আপনার চলন্ত গাড়ির সামনে এসে দাঁড়িয়েছিলাম। কেন আপনি গাড়ি থামালেন? কেন আমার জীবন রক্ষা করলেন? কেন আমাকে গাড়ি চাপা দিয়ে পিষে ফেললেন না? কেন আমার প্রতি দয়া দেখালেন? এসব কথা বলতে বলতে মেয়েটির কণ্ঠ ভারী হয়ে এলো। ধীরে ধীরে রুদ্ধ হয়ে এলো তার গলা। অশ্রু সজল হয়ে উঠল চোখ দুটো। খানিক পর দেখা গেল কয়েক ফোঁটা অশ্রু নিচে গড়িয়ে পড়ল। তারপর সে মাটিতে বসে ছোট্ট শিশুটির মতো মুখ গুজে কাঁদতে লাগল। মেয়েটির করুণ অবস্থা ও বাঁধ ভাঙা কান্না আমার হৃদয়তন্ত্রীতে প্রচণ্ড আঘাত হানে। তার ব্যথায় আমিও ব্যথিত হই। এক পর্যায়ে তাকে আমি অনেক বুঝিয়ে আমার সাথে বাসায় নিয়ে আসি, কিন্তু কেন সে মরতে চেয়েছিল, তার দুঃখই বা কী, তা আমি অনেক চেষ্টা করেও জানতে পারিনি।
কথাগুলো বড়ই বেদনা মিশ্রিত কণ্ঠে বললেন লোকটি। চাচা, আপনি কোনো চিন্তা করবেন না, মেয়েটির পরিচয় জানতে আমরা আপনাকে সব ধরনের সহযোগিতা করব, বলল সালমান। সোহেল সালমানকে বলল, মেয়েটি আমার চেনা চেনা মনে হচ্ছে, তোর কি মনে হয়? হ্যাঁ, তুই ঠিকই ধরেছিস, মনে হয় আমিও যেন মেয়েটিকে কোথাও দেখেছি। এতক্ষণে মেয়েটির কান্না থেমে গেল। সে যখন দেখল দুটি যুবক তাকে বোন বলে সম্বোধন করছে এবং মাথা নিচু করে তার দিকে না তাকিয়ে কথা বলছে, তখন তাদের প্রতি তার একটা ভালো ধারণা সৃষ্টি হলো। সেই সাথে এও ভাবল যে আমার মনের দুঃখ যন্ত্রণা এ ধরনের লোকদের কাছেই বলা যেতে পারে। তাই সে তাদের অনুরোধের প্রেক্ষিতে পরম আস্থা নিয়ে মূল কথা বলতে শুরু করল। আমি একটি ছেলেকে ভালোবাসতাম, ভালোবাসতাম মন প্রাণ দিয়ে। ওর নাম ছিল মাসরুর। দেখতে শুনতে ভালোই ছিল, আদব আখলাকও ছিল অতুলনীয়। তার সুমধুর ব্যবহার ও ঈর্ষণীয় আচার আচরণ আমাকে মুগ্ধ করত, আকর্ষণ করত চুম্বকের মতো। কিন্তু এসবের মূলে যে প্রতারণা ও ছলনা ছিল তা আমি বুঝতে পারিনি। আমি তাকে ভালোবাসতাম স্বামী হিসেবে পাওয়ার জন্য, চিরতরে আপন করে নেওয়ার জন্য। আর সে আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করত আমার নবযৌবনের জোয়ারের পানিতে সাঁতার কাটার জন্য, স্ত্রীর মর্যাদা দিয়ে ঘরে তোলার জন্য নয়। অথচ তার এই অসৎ উদ্দেশ্য তখন বুঝতে পারেনি, বোঝার চেষ্টাও করেনি। এটুকু বলে মেয়েটি একটি দীর্ঘশ্বাস নেয়। তারপর সে আবার বলতে থাকে, একদিন সে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে তার সাথে পালিয়ে আসতে উদ্বুদ্ধ করে। আমি তখন তার ভালোবাসায় মত্ত হয়ে তাকে স্বামী হিসেবে কাছে পাওয়ার জন্য এতটাই ব্যাকুল ও বেকারার ছিলাম যে এক পিস না ভেবে তার প্রস্তাবে রাজি হয়ে যাই এবং আত্মীয় স্বজন কাউকে না জানিয়ে এক অন্ধকার রাতে পালিয়ে আসি তার সাথে। ভেবেছিলাম আমি সুখ স্বর্গে পা বাড়াচ্ছি, সুখের নীড়ের দিকে এগিয়ে যাচ্ছি। এখন থেকে আমার সুখের দ্বার একের পর এক উন্মোচন হতেই থাকবে। তাই পালিয়ে আসার দিনটাকে জীবনের সবচেয়ে আনন্দের দিন বলে মনে হয়েছিল। কিন্তু আজ মনে হচ্ছে ওই দিনটি ছিল আমার জীবনের সবচেয়ে খারাপ দিন, কারণ ওই দিন থেকেই আমার জীবন ও চরিত্রের অধপতন শুরু হয়েছিল। মাসরুর আগেই আমার জন্য বাসা ভাড়া করে রেখেছিল। আমরা সেখানে উঠি। বাড়িওয়ালা ও পাড়ার লোকেরা জানতো আমরা স্বামী স্ত্রী। ফলে আমাদের দুজনের একসঙ্গে বসবাস করার ক্ষেত্রে ইসলামের বাধা ছাড়া আর কোনো বাধা রইল না, যার ফলে আমরা নির্দ্বিধায় এক ছাদের নিচে এক খাটের উপরে রাত্রি যাপন করতে লাগলাম। এতে আমার কিছুটা অস্বস্তি বোধ হলেও তার প্রতি আমার গভীর ভালোবাসা ও দৃঢ় বিশ্বাস এবং দুদিন পর সে আমার স্বামী হবে ভেবে তার প্রকাশ করিনি। সেই সাথে ওর স্বামী সুলভ আচরণেও কোনো প্রকার বাধা দেয়নি বা দিতে পারেনি। এভাবে পাঁচ ছয় দিন গত হওয়ার পর একদিন আমি বললাম, মাসরুর, পিতামাতা সহ আত্মীয় স্বজন ও ঘরবাড়ির মায়া ত্যাগ করে এক বুক আশা নিয়ে তোমার সাথে পালিয়ে এসেছি, তোমাকে স্বামী হিসেবে পাওয়ার জন্য এবং তোমাকে নিয়ে সুখের নীড় রচনা করার জন্য, এভাবে অবৈধ বসবাস করার জন্য নয়। আমরা এখানে এসেছি আজ ছয় দিন হলো, অথচ এখন পর্যন্ত তুমি বিয়ের কোনো ব্যবস্থাই করছো না। বিয়ের নামগন্ধ তোমার মুখে নেই। আর দেরি করো না প্রিয়, এসো, আজই আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলি। আমার কথা শুনে মাসরুরের চেহারা মলিন হয়ে যায়। মনে হয় আমার কথায় সীমাহীন বিরক্ত হয়েছে সে, যেন সে সম্পর্কে কিছুই জানে না। তাকে চুপ করে থাকতে দেখে আমি বললাম, কি মাসরুর, কিছু বলছো না যে? মাসরুর তখন বিরক্ত হয়ে বলল, তোমরা মেয়েরা যে কি, খালি বিয়ে বিয়ে করো, পরিচয় হওয়ার পর থেকেই বিয়ে করো বিয়ে করো বলে ছেলেদের মাথা নষ্ট করে ফেলো। তোমরা মেয়েরা এত নার্ভাস কেন?
একটু ধৈর্য ধরতে পারো না? সবেমাত্র বাড়িঘর ছেড়ে পালিয়ে এলাম, আর এখনই বিয়ের জন্য পাগল হয়ে গেলে। এমন শুরু করছো কেন? কটা দিন যাক না, একটু বিশ্রাম নেই, মনটা একটু ফ্রেশ হোক, তারপর না হয় বিয়ের ব্যাপারে চিন্তাভাবনা। মাসরুরের কথাগুলো আমার বরদাস্ত হচ্ছিল না, তাই তার কথার মাঝখানে বলে উঠলাম, ব্যাস অনেক হয়েছে, আর না। তারপর আমি বালিশে মুখ রেখে কাঁদতে লাগলাম এবং অনেকক্ষণ কাঁদলাম। প্রায় বিশ মিনিট কাঁদার পর মাসরুর আমার মাথায় হাত বুলিয়ে বলল, কেঁদো না লক্ষ্মীটি, দু একদিন পরই আমরা বিয়ে করব। আমি তার কথা বিশ্বাস করে চুপ হয়ে গেলাম। কিন্তু একদিন দুদিন করে আরও একটি সপ্তাহ পেরিয়ে গেল, কিন্তু মাসরুর আমাকে বিয়ে করল না। বিয়ের কথা বললে সেই সেই নানান বাহানা দিয়ে পাশ কেটে যেত। তার গড়িমসি দেখে আমার অন্তরে একরাশ ভয় এসে ভিড় করে। আবার পরক্ষণেই ভালোবাসা সেই ভয় দূর করে দেয়। মাসরুরের উপর আমার আস্থা থাকায় বিয়ে করার জন্য তাকে খুব একটা চাপ দিতাম না। এভাবে চলে যায় পুরো একটি মাস। তারপর একদিন বলেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে মেয়েটি। কেঁদে আর কি হবে বোন, যা হবার তা তো হয়েই গেছে, একটি দীর্ঘশ্বাস ছেড়ে বলল সালমান। সোহেল বলল, তারপর কি হয়েছে বোন? মেয়েটি পুনরায় বলতে শুরু করলো, তারপর একদিন সে আমাকে বিনয়ের স্বরে বলল, সালেহা, তোমার নিকট কিছু টাকা হবে? খুব প্রয়োজন ছিল। মাসরুরের নম্রতা ও বিনয়ী ভাব দেখে আমার দয়া হলো। তাই কাল বিলম্ব না করে আমার শরীরের সব স্বর্ণালঙ্কার ও সাথে থাকা সকল টাকা মাসরুরের হাতে তুলে দিই এবং বলি, নাও, তোমার ভালোবাসার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার যা কিছু ছিল সব তোমার হাতে তুলে দিলাম, তুমি এর যথাযথ মূল্যায়ন করিও। তখন মাসরুর একটু মুচকি হাসল এবং আমাকে হাত ধরে কাছে টেনে নিয়ে বলল, সালেহা, তুমি খুব ভালো মেয়ে। অতঃপর স্বর্ণালঙ্কার ও টাকাগুলো নিয়ে ভালো থেকো বলেই ঘর থেকে বের হতে লাগলো। তখন আমি বললাম, জলদি ফিরে এসো, একা একা আমার ভয় করে। সে বলল, বেশি দেরি হবে না, ঘণ্টাখানেকের মধ্যে আমি ফিরে আসব। আল্লাহ তোমার মঙ্গল করুক বলে আমি তার গমন পথের দিকে অপলক নয়নে তাকিয়ে রইলাম। ততক্ষণে মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠস্বর ভেসে এলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে মাগরিবের আজান হয়ে গেছে, সালমান চলো তাড়াতাড়ি মাদ্রাসায় যাই। আজান শুনে বলল সোহাইল, আমরা এখন আসি বোন, আগামীকাল এসে আপনার বাকি কাহিনী শুনবো ইনশাআল্লাহ, বলল সালমান। পরদিন বিকেলবেলা সালমান আর সোহাইল সে বাড়িতে গেল। বারান্দায় কাউকে দেখা যাচ্ছে না, ঘরের দরজা ভেতর থেকে লাগানো। সালমান কলিং বেল চাপল। ভেতর হতে আওয়াজ এলো, কে, কি চাই? বলতে বলতে একটি লোক ঘরের বাইরে এলো। আমি সালমান, গতকাল বিকেলে এসেছিলাম, মেয়েটির খবর জানতে আবার এলাম। ওর খোঁজ খবর নিয়ে কি করবা, বিয়ে করবা নাকি? আহা আঙ্কেল, উত্তেজিত হচ্ছেন কেন? একটি অবলা অসহায় মেয়েকে দেখে তার ব্যথায় ব্যথিত হয়েছি, তার দুঃখ লাঘব করার চেষ্টা করছি। এটা কি আমাদের অপরাধ? দরদ দেখাবার আর জায়গা পাও না, মেয়ে মানুষ দেখলেই বুঝি দরদ উঠলে ওঠে। এ বলে লোকটি ঘরের ভেতরে চলে গেল। লোকটির কথা শুনে তারা ফিরে যাবার ইচ্ছা করল। সোহেল সালমানকে বলল, ব্যাপারটা বুঝলাম না, যে লোক গতকাল আমাদের সঙ্গে সৌজন্যমূলক আচরণ করলেন, আগ্রহের সাথে মেয়েটির খবর নিতে বললেন, আর আজ তিনি কি না আমাদেরকে সহ্য করতে পারছেন না, ব্যাপার কি? আমার কি মনে হয় জানিস কি? মনে হয় লোকটি অন্য কারোর সাথে রেগে আছে এবং সেজন্যই তার মন খারাপ, তাই শুধু শুধু আমাদের সাথে দুর্ব্যবহার করছে। অন্য কারোর সঙ্গে রাগ করেছে ভালো কথা, তাই বলে কি সেই রাগ আমাদের ওপর ঢালবে? যদিও তা অনুচিত ও অন্যায়, তবু অনেকে এই রোগে আক্রান্ত।
কোনোভাবে মন খারাপ হয়ে গেলে সকলের সাথেই তারা খারাপ আচরণ করে। এটুকু চিন্তা করে না যে আমার মন খারাপ, সেটা তো অন্যরা জানে না, তাহলে আমি ঢালাওভাবে সবার সঙ্গে রাগ দেখাই কিভাবে? আমার দুর্ব্যবহার সবাই কি স্বাভাবিকভাবে মেনে নেবে? এ চিন্তা যদি করত তাহলে তো কোনো সমস্যাই থাকতো না। একজনের সাথে রাগ করে সেই রাগ অন্যের উপর ঢালা যে কত বড় অন্যায় ও বোকামি তা অনেকে বোঝে না। সোহেল, তোর কি মাসুম স্যারের কথা মনে আছে? তিনিও এ ধরনের লোক ছিলেন। যেদিন বাড়ি থেকে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে আসতেন সেদিন ছাত্রছাত্রীদের সাথে খুব রাগ দেখাতেন। অন্যান্য দিনের তুলনায় বেশি শাসন করতেন। সামান্য ভুলের কারণে বেদম প্রহার করতেন। ফলে সেদিন আমরা বুঝে নিতাম যে স্যার আজ সে স্ত্রী বা অন্য কারোর সাথে রাগ করে এসেছেন। এবারের লোকটিও স্যারের মতোই একজন, হয়তো অন্য কোনো কারণে তার মন খারাপ হতেও পারে। আমি কি জিজ্ঞেস করে দেখব? তা তোর ইচ্ছা, তবে দেখে সেতে বিপরীত হয় না যেন। বিপরীত আর কি হবে, সে যতই উত্তেজিত হোক, আমি উত্তেজিত না হলে তো আর ঝগড়ার সম্ভাবনা নেই। এক হাতে তো আর তালি বাজে না। লোকটি এতক্ষণে আবার ফিরে এসেছে। সালমান তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আঙ্কেল, আপনার কি মন খারাপ নাকি আপনি অসুস্থ? অন্যথায় আপনার আচরণ তো এরকম হওয়ার কথা নয়। আমাদের জানা মতে আপনি অনেক ভালো লোক। সালমানের কথায় লোকটি বেশ প্রভাবিত হলো, নিজের ভুল বুঝতে পারল। মনে মনে ভাবতে লাগলো, আমি যাকে খোঁচা দিয়ে কথা বললাম সে আমার প্রতি সুধারণা প্রকাশ করলো। আহা, এমন একটি মানুষের সাথে আমি কি দুর্ব্যবহারটাই না করলাম। একথা ভেবে লোকটি ভীষণ লজ্জিত হলো, নিজেকে অপরাধী মনে করল, সেই সাথে দৃঢ় প্রতিজ্ঞা করল জীবনে আর কোনোদিন একজনের রাগ অন্যজনের ওপর ঢালবে না। লোকটি অশ্রু সজল নয়নে সালমানের দিকে তাকিয়ে বলল, বাবা, আমি শুধু শুধু তোমার সাথে মন্দ আচরণ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তার কথা শুনে সালমানের মুখে রাজ্য জয়ের হাসি ফুটে উঠল। বলল, না চাচা, এখানে ক্ষমা চাওয়ার কিছু হয়নি। মন খারাপ থাকলে মানুষ কত কথাই বলে ফেলে। তাছাড়া আমি আপনার ছেলের বয়সী, আমার কাছে ক্ষমা চেয়ে আপনি আমাকে লজ্জিত করবেন না। তুমি খুব ভালো ছেলে বাবা, যদি কিছু মনে না করেন তাহলে আপনার মন খারাপের কারণটা জানতে পারলে খুশি হতাম। লোকটি বলল, গতকাল এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। দুঃখের কথা হলো, আমার ছোট ছেলেটি দুই বিষয়ে অকৃতকার্য হয়েছে। এসএসসি পরীক্ষায় আপনার ছেলে অকৃতকার্য হয়েছে, আপনার মন খারাপের মূল কারণ তাহলে এটি? হ্যাঁ বলে লোকটি শিশুর মতো কেঁদে ফেলল। সালমান বিস্ময়ের সুরে বলল, এ কি, আপনার চোখে পানি, আপনি কাঁদছেন? কত আশা নিয়ে প্রাইভেট পড়িয়ে কোচিং করিয়ে তারপর পরীক্ষা দেয়ালাম, কিন্তু ভালো ফলাফল তো দূরের কথা, সবগুলো বিষয়ে পাশও করতে পারল না। কান্না তো আসবেই। আচ্ছা, আপনার ছেলে যে দুটি বিষয় ফেল করেছে, পরবর্তী বৎসর কি সে দুটি বিষয়ে পরীক্ষা দিতে পারবে? হ্যাঁ পারবে, পাশ করবে আশা তো করি। তারপরও আপনার মন খারাপ, তারপরও আপনি কাঁদছেন। আচ্ছা, আপনার ছেলে কি পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো আদায় করে? রমজান মাস এলে কি সবকটি রোজা রাখে? নামাজে অনিয়মিত, মাঝে মধ্যে ছেড়ে দেয়। ছেলে মানুষ তো, বড় হলে ঠিক হয়ে যাবে। আর রোজা তো আমি পুরোপুরি রাখতে পারি না, সে কি করে রাখবে?
ছোট মানুষ, তদুপরি পড়াশোনার চাপ। চাচা, আপনি কিছু মনে করবেন না। বড় আফসোস ও পরিতাপের বিষয় হলো, আপনার ছেলে এসএসসি পরীক্ষায় ফেল করেছে, দ্বিতীয়বার পুনরায় পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে, তারপরও আপনি চিন্তিত মর্মাহত, চোখে অশ্রু টলমল করছে। এদিকে সে প্রাপ্তবয়স্ক হওয়ার পরও ঠিকমতো নামাজ আদায় করছে না, অথচ কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। ফলশ্রুতিতে সে আল্লাহর পরীক্ষায় প্রতিনিয়ত ফেলের দিকে ধাবিত হচ্ছে। তা নিয়ে একটি বারও কি ভেবেছেন? হৃদয়ে কষ্ট অনুভব করেছেন? ব্যথায় ব্যথিত হয়ে কান্নায় ভেঙে পড়েছেন? যে পরীক্ষায় একবার ফেল করলে দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার এবং পাশ করার সুযোগ রয়েছে, সে পরীক্ষায় ফেল করার কারণে আপনি মন খারাপ করে বসে আছেন, অশ্রু বিসর্জন দিচ্ছেন। আর যে পরীক্ষায় একবার ফেল করলে দ্বিতীয়বার পাশ করা তো দূরের কথা, পরীক্ষা দেওয়ারও সুযোগ থাকবে না, কোনো সাহায্যকারীও খুঁজে পাওয়া যাবে না। সে পরীক্ষার জন্য আপনার কোনো চিন্তা নেই, টেনশন নেই, মাথা ঘামানি নেই। এটা কি কম পরিতাপের বিষয়? তা তো বুঝি, কান্না কি সাধে আসে? লোক লজ্জা ঢাকব কী করে? লোকলজ্জার ভয়ে আপনার চোখে পানি আসে, অথচ আল্লাহর ভয়ে পানি আসে না। আপনি কি লোকলজ্জাকে আল্লাহর শাস্তির চেয়ে বেশি ভয় পান? আপনার ছেলে এসএসসি পরীক্ষায় ফেল করেছে, এটা লজ্জার বিষয়, তা আমি মানি। এটা শুধুই লজ্জার বিষয়, আর কিছু নয়। তাতে কোনো ক্ষতি হবে না, কেউ আপনাকে মারতেও আসবে না, কেউ ধরতেও আসবে না, পড়ার মানোন্নয়নেরও তেমন সমস্যা হবে না। আগামী বছর পরীক্ষা দিয়ে পাশ করলেই কলেজে ভর্তি হতে পারবে। পক্ষান্তরে আখেরাতের পরীক্ষায় ফেল করার পরিণাম কি শুধুই লোকলজ্জা, শুধুই হয়রানি পেরেশানি? না, বরং আখেরাতের পরীক্ষায় ফেল করার পরিণাম হলো লাঞ্ছনাদায়ক স্থান ও যন্ত্রণাদায়ক শাস্তি। এখন আপনিই ভেবে দেখুন, কোন পরীক্ষায় পাশ করার জন্য অধিক মনোযোগী হওয়া উচিত, কোন পরীক্ষায় ফেল করার আশঙ্কায় কাঁদা উচিত। আমার কথার অর্থ এই নয় যে স্কুল, কলেজ ও মাদ্রাসার পরীক্ষার কোনো মূল্যায়ন ও প্রয়োজনীয়তা নেই। অবশ্যই আছে, হাজার বার আছে। এই পরীক্ষায় পাশ ও ভালো ফলাফল করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে। আমার কথার অর্থ হলো, দুনিয়ার স্কুল, কলেজ ও মাদ্রাসার পরীক্ষাকে যেন পরকালীন পরীক্ষার ওপর কখনোই প্রাধান্য দেয়া না হয়, বরং সবসময় পার্থিব পরীক্ষার ওপর পরকালীন পরীক্ষাকে প্রাধান্য দিতে হবে। তাই এভাবে যে স্কুলের পরীক্ষায় পাশ করার জন্য এক টাকা ব্যয় করলে আখেরাতের পরীক্ষায় পাশ করার জন্য দুই টাকা ব্যয় করতে হবে। স্কুলের পরীক্ষার জন্য এক রাত জাগ্রত থাকলে আল্লাহর পরীক্ষার জন্য দুই রাত জেগে থাকতে হবে। স্কুলের পরীক্ষায় ফেল করার ভয়ে একবার কাঁদলে আল্লাহর পরীক্ষায় ফেল করার ভয়ে দুইবার কাঁদতে হবে। লোকটি এতক্ষণ তন্ময় হয়ে সালমানের কথাগুলো শুনছিল। এবার সালমানের মুখের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, সালমান, তুমি আমার চোখ খুলে দিয়েছ। আমি অন্ধকারের পথে ছিলাম, তুমি আমাকে আলোর পথ দেখিয়েছ। আমি ভুলের মধ্যে ডুবেছিলাম, তুমি আমাকে সঠিক দিক নির্দেশনা দিয়েছ। এ মহৎ কাজের জন্য তোমাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে জাযায়ে খায়ের দান করুন। সালমান একটি মুচকি হাসি দিয়ে বলল, জি আঙ্কেল, আপনার দোয়াই আমার কাম্য। এরপর লোকটি সালমানের হাত ধরে বলল, আহা, কতই না ভালো হতো যদি পৃথিবীর প্রতি ঘরে তোমার মতো জ্ঞানী, মেধাবী, বুঝমান, মহৎ গুণের অধিকারী ও শান্ত প্রকৃতির যুবক থাকত। সালমান ও সোহাইল হাতঘড়ির দিকে তাকালো, তারপর বলল, আঙ্কেল, আমাদের সময় খুবই কম, মেয়েটিকে একটু ডাকবেন কি? লোকটি মেয়েটিকে ডেকে আনলেন।
মেয়েটি এসে দরজার আড়ালে দাঁড়ালো। মেয়েটির আগমন বুঝতে পেরে সালমান বলল, বোন, আপনার ঘটনা শোনার অদম্য আগ্রহ নিয়ে আমরা আজ পুনরায় এসেছি। যদি আপনার বাকি কাহিনীটি বলতেন তাহলে ভালো হতো। আমাদের আবার মাগরিবের পূর্বে মাদ্রাসায় ফিরতে হবে। আচ্ছা তাহলে শুনুন, বলে মেয়েটি বলতে শুরু করলো। মাসরুর টাকা নিয়ে বের হয়ে যাবার পর আমি ঘরে বসে তার ফিরে আসার অপেক্ষা করতে লাগলাম। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, তারপর সন্ধ্যা। এক সময় দিনের আলো হারিয়ে গেল রাতের অন্ধকারে। তখন আমি বুকে ভালোবাসার প্রদীপ জ্বেলে জানালার ফাঁক দিয়ে তাকিয়ে থাকি রাস্তার দিকে, প্রত্যক্ষ করতে থাকি পথচারীদের আনাগোনা। উদ্দেশ্য মাসরুরের আগমন লক্ষ্য করা। আস্তে আস্তে রাস্তা ফাঁকা হতে শুরু করে, লোকদের আসা যাওয়া কমে যায়, কিন্তু মাসরুরের আসার কোনো নাম নেই। এ সময় আমার মনের মধ্যে নানান দুশ্চিন্তা এসে ভিড় জমায়। আমি ভাবতে থাকি, মাসরুরের কিছু হয়নি তো? সে কোনো বিপদে পড়েনি তো? রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটেনি তো? এরূপ অসংখ্য প্রশ্ন এসে তীরের মতো বিঁধতে থাকে আমার হৃদয়তন্ত্রীতে। একরাশ ভয় এসে ভিড় জমায় আমার বুকে। মেয়েটি পর্যন্ত বলার পর সালমান বলল, কেন, আপনার নিকট কি মোবাইল ছিল না? ফোন করলেই তো পারতেন, মুহূর্তেই জানতে পারতেন সে কোথায় আছে। হ্যাঁ, মোবাইল ছিল, অসংখ্যবার কলও দিয়েছিলাম, রিংও বেজেছিল, কিন্তু মাসরুর ফোন রিসিভ করেনি। তারপর কি হলো? তারপর রাত দশটার দিকে মাসরুর আমার মোবাইলে কল দিল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেলে তাড়াতাড়ি রিসিভ করলাম। এক শ্বাসে জিজ্ঞেস করলাম, মাসরুর, তুমি এখন আসছো না কেন? তোমার কিছু হয়নি তো? তুমি সুস্থ আছো তো? আমার কথা শুনে মাসরুর বিদ্রুপের হাসি হাসল। তার হাসিতে আমার মনে সন্দেহের সঞ্চার হলো, কিন্তু তা প্রকাশ না করে আমি বললাম, মাসরুর, আমি তোমার জন্য চিন্তায় অস্থির, আর তুমি কিনা দুষ্টুমি করছো? জবাবে মাসরুর বলল, দুষ্টুমি না, আমি সিরিয়াসলি বলছি। তুমি আমার কি হও যে আমি তোমার সঙ্গে দুষ্টুমি করব? মাসরুরের কথা শুনে তখন আমার মনের অবস্থা কেমন হয়েছিল তা আমি বোঝাতে পারবো না। শুধু এতটুকু বলতে পারি, তখন আমার মনে হচ্ছিল কে যেন কুঠার দিয়ে কুপিয়ে কুপিয়ে আমার কলিজাটাকে টুকরো টুকরো করছে। আমি যন্ত্রণায় কাতরাচ্ছি, কিন্তু চিৎকার দেওয়ার সাহস পাচ্ছি না। নীরবে সহ্য করছি সব জ্বালা যন্ত্রণা। যা হোক, এরপর মাসরুর আমাকে আরও অবাক করে দিয়ে বলল, সালেহা, আমাকে দীর্ঘ এক মাস আনন্দ দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। তোমার কাছে আমি যতটুকু পাওয়ার আশা করেছিলাম তার চেয়ে বেশি পেয়েছি। এখন আর তোমার নিকট আমার চাওয়া পাওয়ার কিছুই নেই। তোমার প্রয়োজন আমার মিটে গেছে, আমার উদ্দেশ্য পূর্ণ হয়েছে। এবার আমি আমার পথে চলি, তুমি তোমার পথ বেছে নাও। আমি তখন কথা বলার ভাষা হারিয়ে ফেলেছিলাম। কাঁদবো না হাসবো বুঝতে পারছিলাম না। অবুঝ শিশুর মতো মাসরুরের কথাগুলো শুনছিলাম। সে আরও বলল, আমি জানি তুমি আমাকে অভিশাপ দেবে, কখনো ক্ষমা করবে না। অভিশাপ দিও, তাতে আমার দুঃখ নেই। তবে তোমার আজকের এ করুণ পরিণতির জন্য আমাকে একা দায়ী করো না, তোমাকেও এতে শরিক রেখো। কারণ তুমি সুযোগ না দিলে এ পর্যন্ত আসা আমার পক্ষে কখনোই সম্ভব হতো না। এ বলে মাসরুর লাইন কেটে দিল। লাইন কেটে দেওয়ার সাথে সাথে আমার হাত পা অবশ হয়ে এলো। মোবাইল হাত থেকে মেঝেতে পড়ে গেল। নিজেকে সামলিয়ে রাখতে পারলাম না। অস্থির হয়ে বিছানায় বেহুশের মতো পড়ে রইলাম। তারপর কখন যে ঘুমের কোলে ঢলে পড়েছি বলতে পারবো না। সকালে যখন ঘুম ভাঙল তখন আমার রাতের কথা স্মরণ হয়ে বুক ফেটে কান্না এলো। কেউ যেন শুনতে না পায় সেজন্য দরজা জানালা বন্ধ করে ইচ্ছে মতো ফুপিয়ে ফুপিয়ে কতক্ষণ কাঁদলাম। তারপর ভাবলাম, যখন আমার সতীত্ব, ইজ্জত, আব্রু সব বিনষ্ট হয়ে গেছে, তখন আর কলঙ্কের চাদর গায়ে জড়িয়ে বেঁচে থেকে লাভ কি? এরকম নষ্ট জীবনের চেয়ে মৃত্যু অনেক ভালো। যেই ভাবা সেই কাজ। মৃত্যুকে আপন আশ্রয়স্থল মনে করে নাওয়া খাওয়া বাদ দিয়ে ঘরের ভেতর পড়ে রইলাম। এভাবে কেটে গেল তিন দিন তিন রাত। শরীর দুর্বল হলো ঠিকই, কিন্তু মরণ আমাকে আপন ভেবে তার কাছে টেনে নিল না। তারপর গতকাল সকালে ঘর হতে বের হয়ে হাঁটতে থাকি অজানার উদ্দেশ্যে। দুর্বলতার কারণে ঠিকমতো সোজা হয়ে হাঁটতে পারছিলাম না। বাচ্চা ছেলেরা আমাকে পাগল ভেবে আমার পিছনে ঢিল ছুড়ে আমার গায়ে। আমি ভাবলাম গাড়ির রাস্তায় গিয়ে গাড়ি চাপা পড়ে মারা যাই, তাহলে সহজে মরতে পারবো। কিন্তু তাতেও সফল হলাম না। এবারের মালিকের গাড়ির সামনে এসে পড়লাম। উনি আমাকে বুঝিয়ে এখানে নিয়ে এলেন। এখনও কি আপনার মরণের স্বাদ আছে? না, কেন নেই? এখন আমার মাথা ঠিক হয়েছে। যখন মরতে চেয়েছিলাম তখন আমার মাথা ঠিক ছিল না। মাসরুরের প্রতারণার শিকার হয়ে দুনিয়া ও দুনিয়ার মানুষের প্রতি আমার ঘৃণা জন্মেছিল। মনে হয়েছিল দুনিয়ার সকল মানুষই মাসরুরের মতো ধোঁকাবাজ, প্রতারক ও গাদ্দার। ফলে কষ্টাঘাতে আমার হৃদয়টা নীল হয়ে গিয়েছিল। ভালো মন্দ অনুধাবন করার শক্তি লোপ পেয়েছিল। হিতাহিত জ্ঞান বিদায় নিয়েছিল, যার ফলে আত্মহত্যার মতো পাপের কাজে পা বাড়াতেও আমি দ্বিধা করিনি, ভয় পাইনি। কিন্তু এখন আপনাদের সাথে কথা বলে আমার চেতনা ও ভালো মন্দ বোঝার ক্ষমতা ফিরে এসেছে। এখন আমি বাঁচতে চাই, মাসরুরকে বুঝিয়ে দিতে চাই, তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না? হ্যাঁ, আমিও তোমাকে ছাড়া ভালো থাকবো। তুমি কি ভেবেছ আমাকে ছেড়ে তুমি অন্য কাউকে নিয়ে সুখে থাকবে, আর আমি তোমার বিরহ বেদনায় শুধুই কাঁদব, নিজেকে তিলে তিলে শেষ করে দেব? না, তা হবে না। আমি বেঁচে থাকব, তোমার কষ্ট দেখার জন্য বেঁচে থাকব, তোমার কান্না শোনার জন্য বেঁচে থাকব, তোমার শেষ পরিণতি প্রত্যক্ষ করার জন্য বেঁচে থাকব। বলতে বলতে কান্নায় ভেঙে পড়ে সালেহা। তার হৃদয়স্পর্শী কান্নার আওয়াজে সালমান, সোহাইল ও বাড়ির মালিকের চোখও ভিজে ওঠে।